প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আমাদের একত্রিশতম ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা মিরপুরে এই মহরমের নামে বা এই মহরম মাসে কি করা হয়, এটা আসলে মুসলমানের কাজ কিনা সেগুলো আপনারাই কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদেরকে দেখানো হবে ঢাকা মিরপুরে মহরমের নামে মুসলমান নামধারী এরা আসলে কি করতেছে, এগুলোকে আসলে মুসলমানের কাজ। দেখতে থাকুন, কিছুক্ষণ পরে আবারও আপনাদের সাথে কথা হবে। একটু পরে আপনারা দেখতে পারবেন একটি বাচ্চার মাথায় হাত দিতেছে, যে এখানে হাত লাগাচ্ছে, এখান থেকে হাত লাগিয়ে বাচ্চার মাথায় হাত দিচ্ছে। মানে এটা খুব ফজিলত বা বাচ্চার খুব উপকার হবে এরকম কিছু বোঝায়। এই যে এখানে হাত দিয়ে এখান থেকে হাতটা নিয়ে এই যে বাচ্চার মাথায় ছোঁয়ানো হচ্ছে, এটা কি হলো কিছু? এটা তো মানে কি বলবেন বলেন, মুসলমানদের কাজ এটা? এটা তো। প্রিয় বন্ধুরা, এই যে এই যে আপনারা দেখতেছেন বিভিন্ন অস্ত্রপাতি হাতে নিয়ে এরা বোঝাইতেছে যে এরা এজিদের বিপক্ষে হাসান হোসেনের পক্ষ নিয়ে এরা কাজ করছে। আসলে এটা কি ইসলামের কতটুকু উপকার? এইভাবে লাঠি সোটা বা এইসব অস্ত্র নিয়ে রোডে ঘাটে এই যে এগুলা যে করতেছে, এটা দিয়ে তো আসলে ইসলামের কোনো উপকার নাই। তো আপনারা কমেন্ট করে জানাবেন এই বিষয়টা। তো আসলে এইগুলাই চলতেছে।
প্রিয় বন্ধুরা, এই যে এখন আপনারা দেখতে পারবেন একটি ঘোড়া এখানে বিভিন্ন কালারফুল কাপড় দিয়ে রংচং করে রাখা আছে। তো আসলে এটা বোঝাচ্ছে যে হাসান হোসেনের পক্ষে নিয়ে যে সমস্ত ঘোড়া নিয়ে কারবালার ময়দানে গেছে সেসব কাহিনী। এখানে দেখেন কত টাকা পয়সা দিয়ে রাখছে পাবলিকে। তো আসলে এখানে টাকা দিয়ে লাভটা কি? এখানে টাকা দিয়ে লাভ কি? কোনো লাভ তো নাই। এখানে তো সেই পূজারীদের মতো, মাজার পূজারীদের মতো পূজার কাহিনী চলে এসছে। আসলে কি বলবেন বলেন। এই যে এইভাবে গান বাজনা করা, এই যে ঢোল পেটানো, এটা তো আসলে ইসলামের কোনো কাজ হতে পারে না। কিন্তু এরাও কিন্তু মুসলমান। এই যে এখানে এইভাবে ঢোল পেটাইতেছে, এটা কি কোনো মুসলমানের কাজ হতে পারে? ইসলামের কোনো কাজ হতে পারে এটা? এটা তো ইসলামের কোনো কাজ না। কিন্তু এগুলাই চলতেছে মহরমের নামে। যেখানে রোজা নাই, নামাজ কালাম নাই, সেখানে ওরা এগুলা কি চলতেছে দেখেন আপনারা।
একটু পরে আপনারা দেখতে পারবেন যে সেই কারবালা ময়দানের অনেক মানুষকে তুলে ধরা হয়েছে। এখানে একটি সাদা গ্রুপ আর একটি কালো গ্রুপ। যারা এখানে কালো কাপড় পরিধান করা আছে এরা হচ্ছে মুসলমানদের বিপক্ষে। এইভাবে কারবালার ময়দানটি এখানে তুলে ধরা হয়েছে। তো আসলে আপনারা দেখতে থাকুন ভিডিওটি। প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটি বাচ্চা নিয়ে এই যে ঘোড়ার মাথার নিচ দিয়ে ঘোড়ার চারি সাইডে ঘুরতেছে এই যে ভাই। তো বলুন এটা দিয়ে আসলে কি উপকার? এখানে এই যে দেখেন পুরা ঘোড়ার চারি সাইডে ঘুরতেছে বাচ্চাটি নিয়ে। আসলে এই বাচ্চাটি নিয়ে ঘোরার কি এখানে ফায়দা কি, কোনো উপকার আছে কি? আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে কমেন্টে জানান।
তো বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানেও বেশ কিছু দেশীয় অস্ত্রপাতি সব হাতে নিয়ে এইভাবে মুসলমান নামধারী এই সমস্ত ভাইরা কি করতেছে এগুলা। তো এরই মধ্য দিয়ে আমাদের ভিডিওটি শেষের দিকে আমরা চলে এসেছি। আমাদের একত্রিশতম ব্লগ ভিডিও এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।